আজ যাচ্ছি বাণিজ্য মেলায়। এসে টিকিট কেটে নিলাম। এখানে প্রবেশের পর দেখলাম উপচে পড়া মানুষের ভিড় প্রচুর। আজকে সাপ্তাহিক ছুটি থাকার কারণে প্রচুর ভিড় হয়েছে এখানে। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, কারণ সন্ধ্যার কিছুটা আগ মুহূর্তে আমরা প্রবেশ করেছি বাণিজ্য মেলায়। ভিতরে প্রবেশ করার পর দেখলাম প্রচুর ভিড় দোকানগুলোতে, যেখানে মানুষ বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী কেনাকাটা করছেন। খাবারের দোকানগুলোতেও দেখার মতো ভিড় ছিল। এই দোকানটাতে আমরা বিভিন্ন ধরনের জার দেখতে পেলাম, যেখানে লাইটের মাধ্যমে জারগুলো জ্বলে এবং এখানে বিভিন্ন ধরনের কাচের জিনিস পাওয়া যায়, যেটা খুবই সুন্দর দেখতে। আর এখানে সম্পূর্ণ দোকানটা পরিচালনা করছিলেন একজন তুর্কি মেয়ে। এখানে জারগুলো দেখতে খুবই সুন্দর ছিল। এখানে মানুষের সাথে দামাদামি করছেন তুর্কি মেয়েটা, দেখতে পাচ্ছেন। আর আমরা এখানে তুর্কি মেয়েটার সাথে আংটি নিয়ে কথা বলেছিলাম। I mean পাথরের যে রিংগুলো আছে, এই রিংগুলো নিয়ে আমরা কথা বলেছিলাম তার সাথে, কিন্তু রিংগুলোর দাম প্রচুর ছিল, যার কারণে রিংগুলো আমাদের আর কেনা হয়নি। এখানে তার সাথে আমরা একটা রিং নিয়ে কথা বলছিলাম। তিনি আমাদেরকে বলেছিলেন যে এটা সম্পূর্ণ একটা নির্দিষ্ট দাম আছে, যেটা প্রায় ৩,০০০ ৩,৫০০ টাকার মতো। তো আমরা সেটা আর কিনিনি, চলে এসেছিলাম। আর এই পাশে এসে দেখলাম যে বাচ্চাদের জন্য যেই খেলনার দোকানগুলো, যেখানে অনেক রকম পুতুল ছিল, যেগুলো নাকি দেখতে খুবই সুন্দর। বাচ্চারা সেটা কেনার জন্য দাম হাঁকাহাঁকি করছিলেন। আর এই পাশে এসে দেখলাম যে বাচ্চাদের জন্য বিশাল একটা খেলার আয়োজন, মানে খেলনার যে খেলা, সেই জিনিসটার আয়োজন করা হয়েছে। এখানে বাচ্চারা কিন্তু আনন্দের সাথে তারা বিভিন্ন ধরনের খেলাধুলার ব্যবস্থা পেয়েছে, যার কারণে তারা বায়না ধরেছে যে এইগুলোতে উঠবে। এরকম সিরিয়ালে অলরেডি অনেকেই আছে, আর তাছাড়া কেউ কেউ ভয়ও পাচ্ছিল এখানে। আর আমার একটা স্মৃতি মনে পড়ে গেল, আমিও খুব যখন ছোট ছিলাম তখন কিন্তু আমিও এগুলোতে উঠেছিলাম। এগুলোতে বাচ্চাদের উপচে পড়া ভিড় ছিল। আর এই পাশে কৃত্রিমভাবে লেক সৃষ্টি করে সেখানে পানসি নৌকার মাধ্যমে বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার একটা ব্যবস্থা করা হয়েছিল। এগুলোর টিকিট মূল্য ছিল 50 টাকা করে। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে কৃত্রিম লেকের মাধ্যমে বাচ্চাদের জন্য খেলনা নৌকার ব্যবস্থা করা হয়েছে, যেখানে হাতের মাধ্যমে তারা এই নৌকার পাখাগুলো ঘোরালেই তারা একদিক থেকে অন্যদিকে যেতে পারে। বাচ্চারা খুবই উপভোগ করছিল জিনিসটা। ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলা এবার বাচ্চাদের জন্য নানা ধরনের খেলার সামগ্রী আয়োজন করা হয়েছিল। এখানে যে নাগরদোলাটি দেখতে পাচ্ছেন, এই নাগরদোলাটি সম্পূর্ণ মোটরের মাধ্যমে চলে। এই নাগরদোলাতে একসাথে অনেক লোক উঠতে পারেন। আর এখানে টিকিট মূল্য ছিল 100 টাকা করে। আর এই পাশে যে খেলার আয়োজনটা দেখতে পাচ্ছেন, সেখানে বাচ্চারা উপর দিকে উঠে কিন্তু স্লিপারের মাধ্যমে সেই আনন্দটা উপভোগ করছেন। এখানে কিন্তু অনেক বাচ্চাদের এখানে দেখা যাচ্ছে তারা এখানে আনন্দ করছেন। আর এখানে টিকিট মূল্য ছিল 50 টাকা করে। আর এটা ছোট বড় সকলেই উঠতে পারে, তবে ছোটরা কম উঠে, বড়রাই উঠে। আর এটাতে একটু রিস্ক আছে, কারণ এটা থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর দুর্বল চিত্তের যারা, তারা অবশ্যই এটাতে উঠবে না। এখানে বিদেশি যেই বাড়ির নকশাগুলো দেখতে পাচ্ছেন, এই নকশা অনুযায়ী কেউ যদি কোম্পানিগুলোর সাথে যোগাযোগ করে, তারা অবশ্যই এই নকশা অনুযায়ী বাড়ি কমপ্লিট করে দিবে। কেউ যদি বাড়ি বানাতে চায়, এগুলোর এখানে ব্যবস্থা ছিল। অনেক মানুষ এগুলোর সামনে দাঁড়িয়ে ছবি উঠাচ্ছিল।
তারপর আস্তে আস্তে যখন রাত হয়ে আসলো মোটামুটি, তখন আমরা আস্তে আস্তে বাণিজ্য মেলা থেকে বের হয়ে যাওয়ার জন্য বের হয়ে আসতেছিলাম। মোটামুটি এবারে বাণিজ্য মেলায় প্রচুর মানুষ হয়েছিল, আর ছুটির দিন থাকার কারণে আজকের দিনটাতে প্রচুর মানুষ হয়েছিল। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর অবশ্যই যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।